হ্যালো গাইস, তো আমরা আছি এখন পুরো বাংলাদেশের মানে মাটির রাস্তা বলে, মাটির রাস্তা। এগুলা এখন আমাদের কিসে অনেক মিসিং, ম্যাক্সিমাম জায়গায় পাকা রাস্তা হয়ে গেছে। তো আসলে মাটির রাস্তায় এসে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো বাংলাদেশের এটা গ্রাম অঞ্চল বললে চলে, একদম একদম একেবারে গ্রাম অঞ্চল, মানে এরকম গ্রাম বিরল। আপনি আপনারা খুঁজে এমন কাঁচা রাস্তা পাবেন কি না সন্দেহ আছে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যায়। কিন্তু এখানে একটা ভাবার বিষয় আছে গাইস, এখানে যারা বাস করে তাদের কিন্তু বর্ষাকালে প্রচুর স্ট্রাগল করা লাগে, কারণ বর্ষার সময় কিন্তু কাঁচা রাস্তাগুলো প্রচুর পরিমাণে কাদা হয়। এই কাদা অবস্থায় তারা যে তাদের জীবন, মুরগি আসিস নে, এ কাদা রাস্তা দিয়ে বর্ষার সময় চলাচল করতে গেলে প্রচুর সমস্যা হয়। এখানে কিন্তু ভালোই মানুষ বাস করে। সামনে একটা ভ্যান, ভ্যান স্লো দাও। ও নো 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 নো, হ্যাঁ এই গাছগুলোকে মেবি তুলা গাছ বলে, আমি শিওর জানি না। তুলো, এই যে তুলো হয় তাই না? তাহলে কি? সরি গাইস, এটা ভুল ইনফরমেশন দিয়ে ফেলছি আমি। সামনে আবার সরিষা ক্ষেত, এই যে গাছে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কিনা বলতে পারবো না ক্যামেরায়। আমি জাস্ট এই রাস্তার মূল এই রাস্তায় এসে আসলাম শুধুমাত্র ভিডিও করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আর আমি সাতক্ষীরায় গেলে আমরা আমি এ সাইড দিয়ে আসি না, আমি ওই সাইড দিয়ে ব্যাংদা হয়ে যাই, যে ভাইরাল বাউলা গাছ রাস্তা, ওই রাস্তা দিয়ে আমি আমি যাওয়া আসা করি।
হ্যাঁ, এই রাস্তার ভিডিও মনে হয় না আমি আমার আগে আর কেউ করছে, আমি প্রথম যে এই রাস্তায় ভিডিও করতেছি। আমাকে সাবস্ক্রাইব করেন, এমন আনকমন রাস্তা আপনাদের সামনে তুলে ধরবো আমি। আমার যেদিন এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, আমি সেদিনকেই আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনবো। কারণ ফোন ফোন দিয়ে ভিডিও করে আসলে অনেক চাপে থাকতে হয়, যদি পড়ে যায়। ভাই কাঁচা রাস্তা হলে কি হবে, এখানে কিন্তু কারেন্ট চলে আসছে guys.
বাংলাদেশের প্রত্যেক জায়গায় কারেন্ট, প্রত্যেক জায়গায়।
Just look the view. আসলে এই জায়গাটার নাম যে কি এটা আমি শিওর জানি না। এমন রাস্তায় আসলে অনেক ভালো লাগে, এমন ফাঁকা এলাকা। কারণ আমরা যেখানে বাস করি নলতা, যারা চেনো চিনেন তারা তো জানেন, ওটা একরকম শহর বললেই চলে। আমাদের নলতায় কি নেই। আমি প্রথম যখন নলতায় উঠছি তখন নলতা অনেক ইয়ে ছিল, মানে অনুন্নত জায়গা ছিল, কিন্তু এখন প্রচুর উন্নত হয়ে গেছিলো। আবার রাস্তার কাজের জন্য ভেঙে দিছে। তো আমরা এখান থেকে যাব ডাইনে। এই সামনে একটা ভাঙা ব্রিজ আছে, এই ব্রিজটা আমরা পার হব। বাস, ব্রিজটা পুরো ভেঙে গেছে। এই ব্রিজটা ইমিডিয়েটলি ঠিক করা দরকার। আসিস কুকুর। তো আসলে আমরা যে যে জিনিসটা দেখানো দেখাতে চেয়েছিলাম সে জিনিসটা দেখানো হয়ে গেছে। তো আমার মনে হয় এবার আমি ক্যামেরাটা অফ করতে পারি। তো বাই, পরে কোনো এক নতুন ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে।